শ্রীপারাবত লিখিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব গতকাল সে স্টিব্যাট নামে এক শাঁসালো সাহেবকে ধরেছে চাঁদপাল ঘাট থেকে।
৩।
ফোর্টের বেশ উঁচু দরের লোক, গোড়ারা খুব সমীহ করে। সুতরাং এবারে সামনের ওই ফাঁকা জমিতে একটা মন্দির তুলতে হবে। গোবিন্দ মিত্রের মন্দিরের মতো না হলেও একটা ছোট গোছের তুলতে ক্ষতি কি? আর হেমলতাকে আরো কিছু গয়না আর ঢাকার শাড়ি। সে তির্যক দৃষ্টিতে একবার হেমলতার দিকে চেয়ে দেখে। কি দেখছো? তোমাকে। যা, তুমি ভাং খেয়েছো নাকি গো এই সাত সকালে? তবে বারবার তোমার চাহনি রাতের বেলার মতো হয়ে যাচ্ছে কেন? জানো, নিরু সুখেনের মা পা টিপে টিপে সবদিকে ঘুরে বেড়ায়, যা কিছু দেখে আর শোনে পাশের ঘোষেদের বাড়ি গিয়ে বমি করে দিয়ে আসে। গোপাল মুখুজ্জে হেসে বলে, কিছু না দেখলেও ওদের মুখ বন্ধ করতে পারবে না। একটু পানদোক্তা পাওয়ার জন্য অনেক কথা ফাঁদতে হয় ওদের। তাই বলে তুমি ওইভাবে চেয়ে থাকবে? তুমি তো বললে মেম সাহেব দেখেছো গঙ্গার বজরায়, কাছ থেকে দেখেছো? না, কোথায় দেখবো? শুনি নাকি বড়লোকদের বাড়িতে বাইজি নাচ দেখতে আসে। নিয়ে চলো না একদিন, চিকের ফাঁক দিয়ে সাহেব মেম সাহেব দুই দেখে নেবো। আহ, ওসব ছাড়ো তো। কেন? নিমু মল্লিকের পেছন পেছন ঘুরে এত টাকা করছো, একটু শখ আহ্লাদ মেটাবে না? গোপাল মুখুজ্জের মনের রং বউয়ের কথায় ধীরে ধীরে ফিকে হতে হতে মিলিয়ে যেতে থাকে। সে লক্ষ্য করেছে তার খাবো খাবো ভাব দেখলেই হেমলতা একটার পর একটা বায়না ধরতে শুরু করে। অদ্ভুত জাত এরা, অনেক সময় সফল হয়, কিন্তু সব সময় যে হয় না এটা বুঝতে পারে না। বুদ্ধি কম তো, সেই জন্যই তো কাছা নেই ওদের। এ ধরনের বায়নায় যে উল্টো ফল হয় বুঝতে পারে না। ওরা কি মেম সাহেব যে সাহেবরা যেমন তোয়াজে রাখে তেমনি রাখতে হবে? মেম সাহেব হবার সুখও আছে, দুঃখও আছে। দু চোখ ভরে তো দেখছে প্রতিদিন জর্জ ফ্রান্সিস গ্রান্ডের ফরাসি বউকে নিয়ে কি কেলেঙ্কারি কি কেলেঙ্কারি। সাহেব মহলেই ঢিঢি পড়ে গিয়েছে। কি গো, নিয়ে যাবে নিমু মল্লিকের বাড়ি? নিমু মল্লিকের বাড়ি বাইজি নাচ হয় নাকি? টাকার কুমির আর নাচ হয় না? না, বড় আশকারা দেওয়া হচ্ছে। পেটে ছেলে এসেছে বলে ধরাকে সরাজ্ঞান করছে বড় বউ। তবে আজ ওরই জিত হবে মনে হচ্ছে, কারণ ওর গায়ের মসলিন অদ্ভুত একটা রং ফুটিয়ে তুলেছে সর্বাঙ্গের। এই জ্ঞান সত্যি কথা বলতে কি গোপাল মুখুজ্জের ছিল না এ পর্যন্ত, কিন্তু সেদিন র্যান্ডেল সাহেব তার মাথায় ঢুকিয়েছে। র্যান্ডেল সাহেব একজন ডাক্তার, এদিকে আবার খুব উঁচু দরের অভিনেতা, অত্যন্ত সুপুরুষ, কণ্ঠস্বর ভারী অথচ খুবই মিষ্টি। মেম সাহেবদের মহলে দারুণ খাতির।
সেই র্যান্ডেল সাহেব এক মেম সাহেবকে দেখিয়ে বলে, দেখছো মুখার্জি, মেম সাহেব ইচ্ছে করে তার নিচের পোশাক ছোট করে পরেছে, যাতে ওর গায়ের দিকে চোখ যায়। গোপাল তার 30 বছরের জীবনে এমন অদ্ভুত কথা কখনো শোনেনি। মেম সাহেবরা তাদের পাতলা গাউনের নিচে সবসময় অন্তর্বাস পরে থাকে, কিন্তু ইচ্ছে করে ছোট অন্তর্বাস পরে পুরুষের দৃষ্টি আকৃষ্ট করার মতলবের কথা সে ভাবতে পারে না। তাহলে তাদের এবং সব বাঙালি পরিবারের মেয়েদের বেশ্যা ছাড়া আর কিছুই বলা যায় না। তারা ভারী ভারী গয়না পরলেও গায়ে যখন মসলিন জড়িয়ে থাকে তখন এক কথায় উলঙ্গই বলা যায়, কারণ অন্তর্বাসের বালাই নেই। অথচ এমন কথা কখনো মনে হয়নি। অবশ্য এ ধরনের বেশে স্বামী ছাড়া আর কারো সামনে বার হবার প্রথা নেই তাদের সমাজে, তবে মেয়ে মহলে এতে কোনো আবরু থাকে না। হেমলতা স্বামীর কাছ থেকে জবাব না পেয়ে আবার বলে, তুমি কি ভাবছো? ভাবছি এই ঢাকাই শাড়িটা পরেছো কেন আজ? ঠাকুরপো বাড়ি নেই, মানিকও নেই, তাই পরে ফেললাম, অনেক দিনের শখ। আমি তো বাড়িতে আছি। ও মা, তুমি থাকলে কি হলো? কি হলো বুঝতে পারছো না? তোমাকে যে আজ তো দেখা যাচ্ছে। যা। হেমলতা ছুটে বার হয়ে যায়। সে নিশ্চয় শাড়িটা পাল্টে একখানা বেগমপুরি কিংবা ওই ধরনের কিছু গায়ে জড়িয়ে আসবে। র্যান্ডেল সাহেব তাকে যেমন জ্ঞান দিয়েছে, সেও তেমনি তার বউয়ের চোখ ফুটিয়ে দিয়েছে। গোপাল মুখুজ্জে বুঝতে পারে, আসলে সরল মনে উলঙ্গ হয়ে ঘুরে বেড়ালেও পাপ নেই, পাপ ওই সাহেবদের মনে, কিংবা ওরা অন্যভাবে মানুষ। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ, ওয়ারেন হেস্টিংস তখন শাসনকর্তা। গঙ্গার ঘাটে আসে পালতোলা জাহাজ, স্টিমশিপ তখনও কল্পনার বাইরে। চাঁদপাল ঘাট তাই বন্দর ঘাট। বন্দরে জাহাজ ঢোকাতে তখন ড্রেজার দিয়ে মাটি খুঁড়তে হয় না, হাঙর মুখ নৌকো নিয়ে হইচই করতে হয় না জাহাজকে ঠেলে লকগেটের ভেতর ঢোকাতে। আজ যেখানে খিদিরপুরের লকগেট, তখন সেখানে ওয়াটসন সাহেবের উইন্ডমিল বিশাল পাখা নিয়ে বড় বড় চাকি ঘুরিয়ে গম পেশাই করে দিচ্ছে। ওটিই বোধহয় এদেশে প্রথম আর শেষ উইন্ডমিল। প্রথম দিনে তো এদেশি লোকেরা ওটিকে চলতে দেখে দৈত্য ভেবে ভয়ে পালাতে গিয়ে আহত হয়েছিল অনেকে। ওয়াটসন সাহেব ভূকৈলাসের রাজার জমি নিয়ে এবং আরো অনেক জমি সংগ্রহ করে প্রথম ডকের পত্তন করার জন্য নিজে উঠে পড়ে লাগেন, কিন্তু তার সেই প্রচেষ্টা ফলবতী হয়নি। পরে অবশ্য একই জায়গায় ডক হয়।